তোর এত বড় সাহস, তুই আমাকে ধাক্কা মারলি?
আপনিই তো অন্য দিক থেকে হাঁটতেছিলেন, আমি কি করলাম?
বেয়াদব, তোর এত বড় সাহস, তুই আমার মুখের উপর কথা বললি? তুই আমার চিনিস আমি কে? আমি চেয়ারম্যানের ছোট ভাই।
আজব তো, আপনি যেই হন না কেন, ধাক্কা তো আপনিই প্রথম মারলেন না।
তোর এত বড় সাহস, তুই আমার মুখের উপর কথা বললি? তোকে তো।
কি রে ভাই, ওরে মারো কে?
তোর সাহস তো কম না, তুই আমার হাত ধরার কে?
ওহ কি জ্বালা, মেলা বড় নেতা হয়ে গেছো। দাঁড়া, তো নেতা মে ছোটাচ্ছি এখনই।
ভাই ও বুঝতে পারে নাই ভাই, ছেড়ে দেন, আসেন আপনি আসেন।
ওরে আল্লাহ রে, কি মাইরটা দিছে রে। ইস, আশেপাশে কেউ আবার দেখছে নাকি আমারে মারছে? ওরে কি মাইরটা দিছে। দাঁড়া, বাইরে যা কইতাছে, দাঁড়া, তোকে সবাই দেখে নে মস্কে, দাঁড়া।
এই জায়গায় আছি, যার উপর নিয়ে আই.
ও থাকিস, এই জায়গায় থাকবি, দাঁড়া আমি নিয়ে আইতেছি বাইরে।